জাল নোট পাচারকারীর চাঁই গ্রেপ্তার, প্রায় 34 লক্ষ টাকার জাল ভারতীয় নোট উদ্ধার, বাংলাদেশি যোগ খতিয়ে দেখছে প্রশাসন। বিপুল পরিমাণ নোটের সাদা পেপার কাটিং উদ্ধার, বিপুল পরিমাণ জাল নোট সহ গ্রেপ্তার এক জাল নোট কারবারি। বড়সড় সাফল্য পেল মাটিয়া থানার পুলিশ। শনিবার সন্ধ্যায় বসিরহাটের মাটিয়া থানার খোলাপোতা এলাকায় হানা দিয়ে 34 লক্ষ টাকার জাল নোট উদ্ধার করল পুলিশ। সঙ্গে গ্রেপ্তার এক জাল নোটের কারবারি। বাদুড়িয়ার এসডিপিও রাহুল মিশ্র মাটিয়া থানার এক প্রেস কনফারেন্সের মাধ্যমে বলেন, ধৃতের নাম শেখ আব্দুল করিম ওরফে রাজা। তার কাছ থেকে উদ্ধার হয়েছে প্রায় 34 লক্ষ টাকার জাল ভারতীয় নোট। আমরা গোপন সূত্রে খবর পেয়ে হানা দিয়ে খোলাপোতা এলাকায় হানা দিয়ে জাল নোট কারবারিকে হাতে পাকড়াও করে স্পেশাল অপারেশন গ্রুপ ও মাটিয়া থানার পুলিশ, এমনটাই জানা যাচ্ছে পুলিশ সূত্রে। উদ্ধার হওয়া নোটের মধ্যে 2500 200 টাকার নোট বাজেয়াপ্ত হয়েছে। প্রায় 33,50,300 টাকা উদ্ধার করা হয়েছে। ধৃতের বিরুদ্ধে এর আগেও মাটিয়া থানা চুরি ছিনতাইয়ের একাধিক অভিযোগ ছিল। পাশাপাশি আগ্নেয়াস্ত্র মামলায় সে 6 মাস আগেই পুলিশের হাতে ধরা পড়েছিল। ওই বাড়ি থেকেই উদ্ধার হয়েছে সাদা পোশাকের পেপার কাটিং, যেগুলো সাইজ টাকার সমান। পুলিশের প্রাথমিক অনুমান, আগামীতে এগুলোতেও প্রিন্ট করার ধান্দায় ছিলেন তারা। সেটা সত্য কিনা তাও খতিয়ে দেখছে পুলিশ। ধৃতের সঙ্গে বাংলাদেশের কোনো যোগ আছে কিনা খতিয়ে দেখা হবে। তাকে পুলিশের মহকুমা আদালতে রবিবার পেশ করা হলো এবং বিচারকের কাছে 7 দিনের পুলিশ হেফাজত নেওয়ার আবেদন চাওয়া হচ্ছে। 2000 টাকার জাল নোট 1567টি, 500 টাকার জাল নোট 327টি, 200 টাকার জাল নোট 294টি। বাদুড়িয়ার এইচডিপিও রাহুল মিশ্র, পুলিশ আধিকারিক মলয় মণ্ডল সহ প্রশাসনিক কর্তারে জানান, ইতিমধ্যে এই জাল নোটের উৎস কোথায় থেকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করব। অন্যদিকে বাংলাদেশি যোগ আছে কিনা সেটাও তদন্ত করে দেখছে। এর পিছনে আরো বড় মাথা আছে কিনা খতিয়ে দেখছে এই সূত্রের খবর।
শরীরের যে কোনো ব্যথা, মেরুদণ্ডের সমস্যা, কোমর ও হাঁটুতে ব্যথা, হাঁটতে সমস্যা দূর করতে আজই চলে আসুন শিওর কিওর থেরাপি সেন্টারে। এখানে ডাক্তার ও অভিজ্ঞ নার্স দ্বারা অত্যাধুনিক যন্ত্রপাতির মাধ্যমে লেজার থেরাপি, টেন্স থেরাপি সহ ইউএসটি থেরাপি ও প্যারালাইসিস রোগীদেরও থেরাপি করা হয়। আমাদের ঠিকানা দহরকুণ্ডু বটতলা, আরামবাগ, হুগলি। যোগাযোগ নাম্বার 8617454644।
আমরা একটা ক্রেডিবল সোর্স ইনফরমেশন পেলাম যে মাটিয়া থানা অন্তর্গত খোলাপোতা এরিয়াতে একটা বাড়িতে বিপুল পরিমাণে FICN, fake Indian currency notes রাখা আছে। তারপরে বসিরহাট এসওজি টিম এবং মাটিয়া পুলিশ টিম একসঙ্গে ওখানে রেড করলাম এবং ওখান থেকে প্রচুর পরিমাণে 2000 টাকা, 500 টাকা এবং 200 টাকাকে ফেক নোটস আমরা ওখান থেকে উদ্ধার করলাম, যার টোটাল ভ্যালু আছে approximately 33,56,300 rupees।
এছাড়াও ওখানে অনেক হোয়াইট পেপার কাটিংস ছিল, যার সাইজ 2000 রুপিস এবং 500 রুপিসকে সাইজ থেকে মেল করছে। আমরা ওটাকে বি সিজ করেছি।
কতগুলো?
2000 টাকাকে 294 হোয়াইট পেপার কাটিংস ছিল এবং 500 টাকাকে 469 কাটিংস ছিল।
294।
294।
2000 টাকা।
যার বাড়িতে এটা রেড করেছি ওর নাম আছে শেখ আব্দুল কলিম, ডাকনাম রাজা। ওকে আমরা অ্যারেস্ট করেছি। মাটিয়া থানাতে নতুন একটা কেস হয়েছে, আমরা ইনভেস্টিগেশন শুরু করেছি। আজকে আমরা পুলিশ রিমান্ডে নেব আর ফার্দার ইনভেস্টিগেশন শুরু করব। এখানে এর এগেনস্টে আর্মস অ্যাক্ট এবং চিটিং কেস আছে, মাটিয়া থানাতেই কেস হয়েছে এর এগেনস্টে।
মানে এই অ্যাক্টিভিটির সঙ্গে
ইনভেস্টিগেশন পরে এটাকে জানতে পারি।
এই কি আর্মস?
আগে একটু 6 মাস আগে একটা আর্মস নিয়ে একটা কেস হয়েছে এখানে।
এই আবুল কালাম রাজা।
হ্যাঁ,
আর এই
এখন আমরা ইনভেস্টিগেশন পরে জানতে পারবো। কালকে সিজার হয়েছে, আজকে পুলিশ রিমান্ডে নিয়ে আমরা ওটাকে কিভাবে প্রিপেয়ার করতো, কিভাবে ইউজ করতো, ওটাকে আমরা জানবো।
কোথায় পাঠাতো?
কি কে কে ইনভলভ আছে, কারা কারা ইনভলভ আছে, এটা পরেই আপনাকে বলতে পারবো।
এরা 2000 টাকার নোট,
এটা হতে পারে কোনো চিটিং মোড থাকতে পারে, চিটিং ইউজ চিটিংতে করতে পারে, ইয়া কি কি ইউজ করছে 2000 নোটসকে, এটা আমরা এর সঙ্গে ইনকোয়ারি করে বলতে পারবো, ইনভেস্টিগেশন করে বলতে পারবো।
2000 টাকার নোট তখন চলে না, তাহলে কেন ওরা?
আমাদের বি একটা আছে, অ্যাঙ্গেল আছে, এটাকে ভেরিফাই করছি যে কীভাবে ইউজ করতো এই 2000 টাকা নোট, এটার সঙ্গে কথা বলে বলতে পারবো।
এবং শুধু নয় যে আগে
আর এটা এখন প্রিন্টারই পাওয়া যায়নি, কীভাবে নোট ক্রিয়েট করতো এটা এখনো পাওয়া যায়নি।
এতগুলো হিউজ অ্যামাউন্ট অফ 2000 টাকার নোট, এবং
এখন ওখানে প্রিন্টার ছিল না, শুধু পেপার আর কারেন্সি আমরা পেয়েছি ওখানে। কোথায় প্রিপেয়ার করতো এখনো আমরা জানি, এটা আমি এখন প্রিন্টার পাইনি, এখন বলতে পারছে না।
এটা কোথায় ছাপানো হতো? এটা কোথায়?
আমরা এনার সঙ্গে বসে রিমান্ড নিয়ে পরে বলতে পারবো।
এরা কি কেরিয়ার না অন্য কোথাও তৈরি হতো এখানে যে মানে স্টক করে?
এটা ওটাই বলছি আমি, রিমান্ড পরেই বলতে পারবো এটাকে।